ফুলমালাতে আবারও স্বাগত জানাচ্ছি। এবারের সাবজেক্ট একটু আলাদা, যদিও শিল্প নিয়ে, কিন্তু ফটোগ্রাফি। আমরা সবাই ছবি তুলি প্রতিদিন এই সময়, কারণ হলো সবার হাতেই ফোন থাকে, ফোন দিয়ে সবাই আমরা কারণে অকারণে ছবি তুলে থাকি। কিন্তু কোনো কোনো ছবিতে কথা বলে, আবার কোনো কোনো ছবি কেউ দেখতেও চায় না। এই সুন্দর ছবি তুলতে হলে কোনো কোনো বিষয় মেনে চলতে হয়, যেটা হলো ক্যামেরার বিষয়। সে বিষয়ে আমরা কথা বলবো না, কিন্তু কিছু কিছু কমন একটা বিষয় থাকে, যেমন কালার, তারপর কম্পোজিশন, ব্যালেন্স, এই জিনিসগুলো যাদের ভালো জানা থাকে, যারা বিভিন্ন জায়গায় বেড়াতে পছন্দ করে এবং যাদের চোখ সুন্দর, তারা সুন্দর করে ছবি তুলতে পারে। এই বিষয় নিয়ে কথা বলবে উনি কিভাবে ছবি তুলতে পছন্দ করেন এবং কোন বিষয় নিয়ে ছবি তুলতে পছন্দ করেন এবং কিভাবে ওনার ছবিতে উনি কথা বলান, সেই বিষয়ে উনি কথা বলবেন। উনি অভিষেক কর্মকার, আমাদের ফরিদপুরের। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে এরকম আরও অনেক অনেক শিল্পের আপনাদের খবর জানাবো। আর সাবস্ক্রাইব না করলে আমাদের ফুলমালার যে গ্রুপ, এটা অনেক বড় হবে না। প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন এবং ফুলমালার সাথে থাকেন।
ছবি, একটা ভালো ছবির জন্য তাকে ছবির পেছনে অনেক সময় দিতে হবে, তার পর্যবেক্ষণ ক্ষমতা বাড়াতে হবে, ধৈর্য বাড়াতে হবে এবং আগ্রহ বাড়তে হবে তাকে। যেমন মানুষের সাথে ভীষণ রকমভাবে মিশতে হবে, কোনো চালাকির মাধ্যমে না, মানে খুব সরলভাবে সৎভাবে মিশতে হবে, তাহলে তাদের ফ্লেভার পাওয়া যাবে। এবং সামাজিকভাবেও সে যখন আস্তে আস্তে প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন দেখবে যে তার কাজটা অনেক সহজ হয়ে গেছে। যে কোনো কাজই সামাজিকভাবে মানুষের সাথে মিশতে হবে। তো এইভাবে করে আপনি যদি কাজ করতে করতে এগিয়ে যান, দেখবেন যে আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতা পাবেন। আর আরও যেটা জরুরি সেটা হচ্ছে যে একটা সার্থক ছবির জন্যে ছবির কিছু বিষয় গুরুত্বপূর্ণ আছে, যেমন ছবির কম্পোজিশন, ছবির লোকেশন, তারপরে কালার সেন্স, তারপরে সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে যে পার্থক্য নির্ণয় করা, কন্ট্রাস্ট, এই জ্ঞানগুলো আপনাকে বাড়াতে হবে। সেটা কিন্তু আপনাকে কাজ করতে করতে এবং ভালো ছবি দেখতে দেখতে এবং বিভিন্ন জায়গায় আপনি ঘুরতে হবে, অনেক ঘুরতে হবে। ঘুরতে ঘুরে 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 আপনার চেনা জায়গার যে কিছু অচেনা সৌন্দর্য থাকে সেইগুলোকে আপনাকে আবিষ্কার করতে হবে, যেটা দেখা মাত্রই আপনি বলবেন যে ওয়াও, এতদিন এখানে থাকি অথচ এটা আমার দেখা হয়নি, জানা হয়নি। তো এইভাবে আপনাকে আবিষ্কার করতে হবে আপনাকে যে নতুন নতুন জায়গা, এবং সেই সব জায়গায় যখন ছবি তুলবেন সবাই ভীষণ আকর্ষণ বোধ করবে এবং দেখবেন যে সেই ছবিটা আপনাকে অনেকখানি ভালো লাগা দিয়েছে এবং সেটা আপনার অনেকগুলো ভালো ছবির মধ্যে প্রিয় ছবি হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যাবে। এটা কিন্তু আমাদের হতেই হয়, বা এটা আমাদের একটা বলা যায় যে লক্ষ্য বা প্রাপ্তি। তো এভাবে আপনাদেরকে আপনারা কাজ করবেন, এটাও আমাদের একটা মানে আমার অভিজ্ঞতার আলোকে আমি পরামর্শটা বলছি। তো কেউ যদি শখের ছবি তোলে, শখের ছবি তোলা মানে কিন্তু এই না যে আমি এখনই একটা ক্যামেরা নিয়ে বেরোলাম, যত্রতত্র যে কোনো জায়গায় দাঁড়ালাম, ঘ্যাচাং ঘ্যাচাং করে কিছু ক্লিক করলাম, ব্যাস হয়ে গেল। বিষয়টা কিন্তু তা না। হ্যাঁ, সেগুলো হয়তো ক্লিক হবে, স্ন্যাপ হবে, কিন্তু ছবি হবে না। ছবির মধ্যে কিন্তু আপনার আকর্ষণীয় বিষয়বস্তু থাকতেই হবে। একটা ছবি একজনে দেখবে, দশজন দেখবে, দেখে বলবে ওয়াও দারুণ ছবি তো, এই ছবিটা, এটা তো আমি ভাবছিলাম কিন্তু উনি কিভাবে বুঝলো, উনি কিভাবে জানলো এই ছবিটা, এমন ছবি। বা আপনাকে একজন মানুষকে আপনার ছবিকে সামনে দাঁড় করিয়ে দিবে, ভাবাবে, তখনই দেখবেন যে আপনার সেই ছবিটা একটা সার্থক ছবি হিসেবে মনে হবে। আমরা একটা ছবি যখন দেখি মনে হয় যে কি সহজ সরল সাধারণ, কিন্তু ওই ছবিটা নির্মাণের পেছনে যে কত পরিশ্রম, কত ভাবনা, কত পর্যবেক্ষণ, সময় জ্ঞান, এই জিনিসগুলো, এটা কিন্তু আপনাকে করতে করতে আস্তে আস্তে হবে। এটা কিন্তু কেউ কাউকে শিখায় আসলে ওইভাবে দিতে পারবে না, বা কি বলা যায় যে এটা বইতে ওইভাবে থাকে না। যেমন একটা মজার ঘটনা বলি, আমি যখন ছবি পোস্ট করি, ছবির সঙ্গে কিছু ক্যাপশন দিই, আমাকে একজন ফটোগ্রাফার বলছিল মজা করে কিংবা যাই হোক, যে দাদা আপনি ছবির সঙ্গে এত সুন্দর ক্যাপশন, মানানসই ক্যাপশন কোথায় পান? তা আমি বললাম যে আসলে ক্যাপশনের তো কোনো বিশেষ বই হয় না, ভিন্ন কোনো বই হয় না, ক্যাপশনের কোনো প্যাকেজ বা প্রোগ্রামের কোনো বই হয় না। এটা আপনি যদি আপনার যদি অনেক বই পড়া থাকে, বিশেষ করে উপন্যাস, গল্প, কবিতা, ছোট গল্প, এগুলো যদি আপনার বিস্তর পড়া থাকে, আপনি দেখবেন যে সেগুলোই আপনার ক্যাপশন হিসেবে সামনে চলে আসছে ঘটনার প্রেক্ষিতে। আবার ধরুন আপনার পড়া আছে কিন্তু আপনার দৃশ্য দেখা নেই, ওই পড়ার অভিজ্ঞতা, পড়াগুলো থেকে একটা গল্প তো একটা দৃশ্যরূপ, একটা দৃশ্যকল্প, ওই দৃশ্যকল্প আপনি কোথাও যখন সমাজে বাইরে বেরোবেন প্রকৃতিতে, তখন দেখবেন যে ওর সিমিলার কিছু আপনি পেয়ে গেছেন, তখন আপনি মনে করবেন আরে এই গল্পটা তো এখানেই রচিত হয়েছে একটা ছবি হিসাবে। এরকমভাবে আসলে ব্যাপারগুলো সংযোগ ঘটে। তো আপনাকে পড়াশোনাও করতে হবে প্রচুর, আপনার গল্প, উপন্যাস, কবিতা, এগুলো বাংলা সাহিত্যে যা আছে এগুলো আপনি পড়বেন, দেখবেন যে আপনার ছবির ভাব, ছবির গভীরতা, ছবির বিষয়বস্তু এগুলো অনেক বেশি স্ট্রং হয়ে গেছে, এবং একটা ছবি তখন ভীষণ রকমভাবে মানে গল্প বলবে, গল্প বলা ছবি হবে এক কথায়। যে আমরা বলি না যে হাজার শব্দের এক কথা হচ্ছে একটা ছবি, তখনই সেটা সার্থক হিসেবে সামনে আসে আমাদের। এরকম অনেক। তো আমার সংগঠন ফরিদপুর ফটোগ্রাফিক সোসাইটি যখন প্রতিষ্ঠা করলাম মাত্র 7 জন ছবিয়াল নিয়ে, সাতজন ছবিয়াল নিয়ে যা, তারা সবাই আমার পূর্ব পরিচিত পারিবারিকভাবে, তাদের সবার সঙ্গে যোগাযোগ করে আমার ভাবনার কথা তাদেরকে বোঝাতে পারলাম এবং তারাও উৎসাহিত হলো। তারপরে আমরা সংগঠনের দিকে এগোলাম, আত্মপ্রকাশ করলাম। তো আমার সংগঠন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এটা একটা অনেক বড় সার্থকতা এবং আমি প্রশান্তি অনুভব করি যে কিছু কয়েকটা তরুণ ছেলে তারা এটাকেই, শখের কাজটাকেই তারা পেশা হিসেবে নিতে পেরেছে।
ওইটা না, কি তুলছো?
আর আমি তো শখের কাজে আছি, সেটা করতে করতে যেটা আমার কখনো ওইভাবে টার্গেট বা ভাবনা ছিল না, কিন্তু তারপরে হয়ে গেছে। আমি কিছু সামাজিক মর্যাদার অর্জন করতে পেরেছি, বিশেষ করে যেমন কিছু জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার, তারপরে জেলা শিল্পকলা একাডেমির মাধ্যমে আমি একটা রাষ্ট্রীয় সম্মাননা পেয়েছি।
হ্যাঁ, আর landscape চলে আসিস, চলে আসিস কেন?
এটা আমার জন্য অনেকখানি উৎসাহ এবং অনুপ্রেরণার, এবং সেই সঙ্গে ফরিদপুর ফটোগ্রাফিক সোসাইটির সকলের জন্য এটা অনুপ্রেরণার ব্যাপার। তো যাই হোক, যে যেই কাজটাই করুন না কেন ফটোগ্রাফি নিয়ে, আমি মনে করি যে তার একটা নির্দিষ্ট গোল থাকা উচিত, তার কিছু সুনির্দিষ্ট লক্ষ্য থাকা উচিত। লক্ষ্য নিয়ে সে যদি কাজে এগোয়, তখন তার জন্য যেটা দরকার, প্রথমত একটা ভালো প্রশিক্ষণ, এবং প্রশিক্ষণকে যথাযথভাবে কাজে লাগানোর জন্যে মানে অনেক অনেক প্র্যাকটিস করতে হবে, অনেক প্র্যাকটিস। অর্থাৎ প্রশিক্ষণের জ্ঞানটাকে প্র্যাকটিসের মাধ্যমে প্রসারিত করতে হবে নিজেকে, এবং সেই সঙ্গে তার যোগ্যতাকে আস্তে আস্তে সে বাড়িয়ে নেবে, কাজের সাহস বাড়বে। এটা খুবই জরুরি, যে যেই মাধ্যমে কাজ করুক না কেন। আমি প্রত্যেককেই বলবো যে একটা প্রশিক্ষণ যেন অবশ্যই সে শুরুতেই নিয়ে নেয়। ছবি তুলতে তুলতে এখন যে অভিজ্ঞতার কিছু কথা বলি, আমি মূলত আর্ট ফটোগ্রাফি বলতে যেটা বোঝায়, আমরা যেটা ছবি তুলি পিকটোরিয়াল ছবি বলে, পিকটোরিয়াল ভিউ। এটা তুলতে গিয়ে প্রথমে আমি 2012 সালে যখন প্রথম একটা ডিএসএলআর হাতে পেলাম, তখন ডিএসএলআরটা হাতে পেয়ে আমি বুঝতে পারলাম যে এত সুন্দর একটা ক্যামেরা, এতগুলো ফাংশন, এগুলো আসলে ভালো মতো না শিখে বা প্রশিক্ষণ না নিয়ে আমি যথাযথ উপযোগ আদায় করতে পারবো না। তো তখন আমি একটা ঢাকা ইউনিভার্সিটি ফটোগ্রাফিক সোসাইটিতে ভর্তি হয়ে একটা বেসিক কোর্স করলাম। খুব কষ্টসাধ্য ছিল আমার সেটা, তো তবু আমি সম্পূর্ণ করলাম এবং সেটা আমার ভাবনা এবং কর্মের দ্বার ভীষণ রকমভাবে মানে মেলে দিল এবং আমি অনেক সাহস পেলাম, কাজ করার ক্ষেত্রে অভিজ্ঞতা হলো নানান দিক থেকে, এবং সেখান থেকেই কিন্তু আমি ফরিদপুর ফটোগ্রাফিক সোসাইটি প্রতিষ্ঠার ভাবনা আমার মাথায় আসলো এবং দিক নির্দেশনা পেলাম বাংলাদেশ ফটোগ্রাফি সোসাইটির কাছ থেকে। যাই হোক, তো ছবি তুলতে গিয়ে যেটা আমি বুঝতে পারি যে ছবির একটা সার্থক ছবির পিছনে দুটো মৌলিক বিষয় কাজ করে। একটা হচ্ছে ক্যামেরার কারিগরি দিক, আর একটা হচ্ছে যেটাকে অ্যাস্থেটিক্যাল সেন্স বলে বা ভাবনাগত দিক। তো দুটোই খুব যথাযথভাবে হলে আমরা একটা সার্থক ছবি পেতে পারি, সাবজেক্ট যাই হোক। কারিগরি দিক আসলে একটা ক্যামেরার অনেকগুলো সেটিংস থাকে, যেটার যথাযথ ব্যবহারের মাধ্যমে আমরা একটা ছবিকে সার্থকভাবে ছবির বিষয়বস্তুকে ধারণ করতে পারি।
इधर এটা এরকম উঁচু উঁচু।
আর যে ভাবগত বিষয়টা সেটা হচ্ছে যে আমি একটা ফ্রেমের মধ্যে কি কি বিষয় রাখবো, কি কি রাখবো না, কতটুকুন তার যে একটা পরিমিত মাত্রা, কম্পোজিশন, এই বিষয়গুলো হচ্ছে ভাবগত দিক।
এদিকে তো
এগুলো আমি আমার ভাবনা, আমার চিন্তা, আমার দেখা, আমার অভিজ্ঞতা, গভীরতা সব কিছু থেকে আমি প্রতিফলন ঘটানোর চেষ্টা করি ফ্রেমের মধ্যে।
দুই হাত দিতে হয়, না করলে কথা শুটিং চলতেছে 10, দুই হাত দিতে
আর এটা করতে গিয়ে প্রান্তিক জনপদের মানুষের সাথে আমার যে ঘনিষ্ঠতা হয়েছে একই জায়গায় বিভিন্নবার যেতে যেতে, এটা আমি ভীষণ রকমভাবে উপভোগ করি।
মুখ ওরকম করতে হবে না।
এই সকল প্রান্তিক মানুষের যে মনের যে সরলতা, কিছু কিছু মানুষের অন্তত আমার সাথে পরিচয় বা ঘনিষ্ঠতার টুকুন যে আমি পাই তাদের সরলতা, এটা আমি ভীষণ রকমভাবে উপভোগ করি এবং তাদের সেই অন্তরের সরলতায় তাদের মুখাবয়বের মধ্যে আমি ছবির মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করি। এটা আমার একটা ভাবনার বিষয় এবং কাজের বিষয়। এবং এতদিনে কাজ করতে গিয়ে একটা জিনিস যেটা বুঝতে পেরেছি, এই যে সহজ সরল যে মানুষগুলো আমরা বলি গ্রামের, অন্তত আমার এই কাজের পার্সপেক্টিভে যদি বলি, এই ক্যামেরার সামনে কিন্তু এই সরল মানুষগুলো খুব শক্ত হয়ে যায়। ঠিক আছে, এই সরল মানুষগুলো ক্যামেরার সামনে শক্ত হয়ে যায়। আর পক্ষান্তরে দেখা যায় যে যারা জটিল কুটিল মানুষ তারা কিন্তু ক্যামেরার সামনে খুব সহজ সরল একটা অভিব্যক্তি দিতে পারে খুব সহজেই। তো এটা কিন্তু একটা বাস্তবতা। তো তবুও তারা যে ক্যামেরার সামনে শক্ত হয়ে যায় কিংবা আড়ষ্ট হয়ে যায়, এটা তাদের সঙ্গে জীবন ঘনিষ্ঠ গল্পের মাধ্যমে আমরা তাদেরকে ভেঙে এবং সরল করে তারপরে তার ছবিটা নেওয়ার চেষ্টা করি, তাদের সঙ্গে একটু আপন হয়ে। অর্থাৎ সে যদি বোঝে যে আমি যা তার ছবিটা তুলছি এটাতে তার কোনো ক্ষতি হবে না, তার কোনো অসম্মান হবে না, কিংবা এই ছবিটা অন্যায় রকমভাবে ব্যবহার করা হবে না, এটা যখন সে আপনাকে নির্ভর করতে পারবে বা বুঝতে পারবে, তখন কিন্তু সে তার নিজেকে একদম সরলভাবে একদম শতভাগ তাকে মেলে দিতে পারবে। এই জন্যে তার সঙ্গে খুব সততার সাথে কাজ করতে হবে, কথা বলতে হবে, এবং আপনার সততার পরিচয় সে বুঝতে পারলে কিন্তু তখন সে নিজেকে মেলে ধরবে। এটা কিন্তু খুবই মানুষের, বিশেষ করে পোর্ট্রেট, এনভায়রনমেন্টাল পোর্ট্রেট এবং এই লাইফস্টাইল ছবি তোলার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা এখন এতদিন কাজ করতে করতে আমার যেটা অভিজ্ঞতা হয়েছে আমি সেটা শেয়ার করলাম।